বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলতে আপাতত ইংল্যান্ডে আছেন ক্রিকেটার শুভমান গিল। সেখানেই রয়েছেন সারা টেন্ডুলকার। সদ্যই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সচিন কন্যার সঙ্গে শুভমানের ইনস্টাগ্রাম চ্যাট। তার মাঝেই ফের আলোচনায় শুভমান গিল ও সারা আলী খানের সম্পর্ক। নেপথ্যে সারা আলী খানের সাম্প্রতিক মন্তব্য। সারা আলী খান আর শুভমান গিলের সম্পর্ক নিয়ে বহুদিন ধরেই চলছে আলোচনা। যখন থেকে কিছু অনুষ্ঠানে রেস্তোরাঁয় তাদের একসাথে দেখা যায়, তখন থেকেই এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে। যদিও গত মাসের শেষে আচমকাই শোনা যায় সাইফ কন্যার সঙ্গে বন্ধুত্বে ইতি টেনেছেন শুভমান। ইনস্টায় পরস্পরকে আনফলো করেছেন তারা। কিন্তু এবার সবাইকে চমকে দিয়ে বিয়ে নিয়ে মুখ খুললেন সারা। সেখানে জড়িয়ে গেল শুভমানের নাম। আপাতত যারা হাটকে যারা বাচকের প্রচারে ব্যস্ত সারা। এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল পছন্দের পাত্র সম্পর্কে। সারার কাছে সরাসরি জানতে চাওয়া হয় ঠাকুমা শর্মিলা ঠাকুরের পথে হেঁটে কোনো ক্রিকেটারকে তিনি বিয়ে করবেন কিনা। ইন্ডিয়া টুডেতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি যেমন মানুষ তাতে আমার কোনো অসুবিধা নেই ক্রিকেটার, ডাক্তার, অভিনেতা বা ব্যবসায়ীকে বিয়ে করতে। সত্যি বলতে আমার জন্য তার পেশাটাই সব নয়। আমার সঙ্গে সেই মানুষটার মানসিকতা মিললে তবেই আমার ক্ষেত্রে সেই সম্পর্কে এগোনো সম্ভব। সেটাই বেশি জরুরি, পেশা নয়। এরপর সারার কাছে আরও বিস্তারিত জানতে চাওয়া হয় অভিনেত্রী বর্তমান ভারতীয় ক্রিকেট টিমের কোনো সদস্যকে ডেট করতে আগ্রহী কিনা। সারা বলেন, সত্যি কথা বলছি, বিশ্বাস করুন আমি যেমন ধরনের মানুষ খুঁজছি আজ পর্যন্ত সেই মানুষের সঙ্গে আমার দেখা হয়নি, তাই মনে তো হয় না। তবে কি সারা স্পষ্ট করে দিলেন শুভমান গিলের সঙ্গে নিজের ভবিষ্যৎ দেখছেন না তিনি। শুভমানের আগে সাইফ কন্যার নাম জড়িয়েছে কার্তিক আরিয়ান, সুশান্ত সিং রাজপুতের মতো সহ অভিনেতার সঙ্গে। তবে প্রকাশ্যে কখনোই প্রেমের কথা স্বীকার করেননি কেদারনাথ অভিনেত্রী। সজল খান, মহাজন IT.